আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। মেয়ে আজকে স্কুলে যাবে, সেই জন্য মেয়ে রাতেই বলে রাখছিল আম্মু সকালে আমি নুডলস খাবো, সেই জন্য আমি নুডলস রান্না করতেছি। গাজর আর আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিব। নুডলসটাও আমার সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেওয়া হয়ে গেছে, একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে সামান্য আমি লবণ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ডিমটা আমি ভালো করে ভেজে নিব, যেন কাঁচা গন্ধটা না থাকে। ডিমটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ধুয়ে রাখা নুডলসগুলো এবার আমি দিয়ে দিব। নুডলসটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে নুডলসটা আমি রান্না করে নিব। সকালে কার কার বাচ্চা নুডলস পছন্দ করে কমেন্টে জানাবেন। আমার বাচ্চা দুইটা নুডলস অনেক পছন্দ করে। নুডলসের সঙ্গে দুই প্যাকেট মশলা ছিল, সেই মশলা দুই প্যাকেটও দিয়ে দিব নুডলসের মধ্যে। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে নুডলসটা আমি রান্না করে নিব। নুডলস রান্না আমার কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব। নুডলস রান্না করে রেখে এসে বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। বিছানাটা আমার গুছিয়ে নেওয়া হয়ে গেছে। মেয়েকে সকালে নুডলস খেতে দিয়েছি, মেয়ে সুন্দর করে নুডলস খেয়ে নিচ্ছে।
মজা হয়েছে মাম্মু।
মজা হয়েছে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে আম্মু।
হুম, খাও, তুমি মজা করে খাও।
সকালে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি। ছেলে মেয়েকে নিয়ে এখন নিচে নামতেছি। নিচে নেমে একটা গাড়িতে উঠে মেয়ের স্কুলে চলে যাব। স্কুলে চলে এসেছি, মেয়ে সিঁড়ি দিয়ে উঠে তার ক্লাসে চলে যাচ্ছে।
বিহা, তোমার স্কুলে যে আজকে পড়ে কেমন লাগলো?
ভালো লাগলো।
স্কুল ছুটি হওয়ার পরে ছাবিয়াকে নিয়ে এখন তার নানুর বাসায় যাচ্ছি, কারণ সাবিহার স্কুল তার নানুর বাসার কাছে। আম্মু আজকে দুপুরে বেগুন আলু দিয়ে পাবদা মাছ রান্না করছে, ওই তরকারি দিয়ে আমি খাবার খেয়ে নিচ্ছি দুপুরে। আজকে আপনাদের ভাইয়া সন্ধ্যাবেলা বাসায় আসবে পাবনা থেকে, সেই জন্য আমরা বাসায় চলে আসছি। সিঁড়ি দিয়ে বাচ্চাদের নিয়ে উপরে উঠে যাচ্ছি।
মাছ রান্না করব সেই জন্য ইলিশ মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি। ইলিশ মাছটা আমি রান্না করব ফুলকপি আর ছিম দিয়ে। ইলিশ মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। মাছ ভেজে নেওয়া তেলেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। এখন গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে রাখা ফুলকপি আর ছিমগুলো এবার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে মশলার সঙ্গে ছিম আর ফুলকপিটা ভালো করে আমি কষিয়ে নিব। তরকারিটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। একটা বলক উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারিতে বলক উঠে গেছে, এখন ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। তরকারি রান্না আমার কমপ্লিট, এখন আমি নামিয়ে নিব।
বাবা, বাবা।
কেন?
সাবিহার বাবা বাসায় চলে আসছে। ছেলে মেয়ে তার বাবাকে দেখে অনেক খুশি। সাবিহার বাবা বাসায় আসার সময় অনেকগুলো বিস্কিট, চিপস আর পেয়ারা নিয়ে আসছে। সাথে মেয়ের জন্য একটা নতুন জুতা নিয়ে আসছে। জুতাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। পেয়ারাগুলো আমি পলিথিন থেকে বের করে নিচ্ছি।
গরম।
সাবিহার বাবার সঙ্গে আমিও খাবার খেয়ে নিচ্ছি। ছেলে একটু খেয়ে রুমে চলে গেল টিভি দেখার জন্য। সাবিহার বাবাও খাবার খেয়ে নিচ্ছে আসার পরে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।